আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আর কে টেইলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে আরও সুন্দর একটি গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। তো চলো বন্ধুগণ, দেরি না করে ভিডিও স্টার্ট করি। এখানে ডিজাইনটিকে প্রথমে আমি কেটে নিব কাটিং করার জন্য। দেখো এখানে আমি প্রথমে বকলম বাঁশ দিয়ে নিয়েছি, ঠিক আছে। তো তোমরা আমার মতন করে এরকম এক টুকরো বকলম নিয়ে বকলমটিকে এরকমভাবে ডাবল বাঁশ দিয়ে নেবে, ঠিক আছে। তো দেখো এখানে আমি ডাবল বাঁশ দিয়ে নিয়েছি লম্বা লম্বি করে। তারপর দেখো বন্ধ সাইড থেকে আমি তিন ইঞ্চিতে উপরে একটি মার্ক দিয়েছি, তারপর নিচেও তিন ইঞ্চিতে একটি মার্ক দিয়েছি, ঠিক আছে। এখন মার্ক দুটিকে আমি সুন্দর করে মিলিয়ে দিব। তো মার্ক মিলানোর পর উপর থেকে আমি সাড়ে ছয় ইঞ্চিতে একটি মার্ক দিব, তারপর নিচেও সাড়ে ছয় ইঞ্চিতে একটি মার্ক দিব। মার্ক দিয়ে মার্ক দুটিকে সুন্দর করে মিলিয়ে দিব। দেখো একটি বক্সের মতন করে আমি এঁকে নিয়েছি, ঠিক আছে। তারপর দেখো এখান থেকে উপর থেকে আমি সাড়ে তিন ইঞ্চিতে একটি মার্ক দিব। এখন এই মার্ক থেকে তো এই কর্নার থেকে তো ওই ওইখান পর্যন্ত আমি একটি রাউন্ড শেপ দিয়ে নেব। দেখো এরকম আমার মতন করে তোমরাও প্রথমে ডট ডট করে মার, এখন আমি ডার্ক করে এঁকে দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা আমার মতন করে এরকম একটি রাউন্ড শেপ দিয়ে নেবে। তারপর এখান থেকে উপর পর্যন্ত হালকা একটি রাউন্ড শেপ দিব। তো দেখো এরকম মার্ক করার পর, ঠিক আছে, তো অলরেডি আমার ডিজাইনটি মার্ক করা শেষ। এখন আমি যে মার্ক দিয়েছি না, মার্কের বাহিরে এক ইঞ্চি বা সোয়া ইঞ্চি বাহিরে আরেকটি মার্ক দিব, যেটাকে আমরা আউটলাইন মার্ক বলি। তো এই মার্কটি দেওয়ার পর আমরা কি করব, দেখো সোয়া ইঞ্চি বা এক ইঞ্চি, আমি এখানে এক ইঞ্চি মার্ক দিয়েছি, তোমরা চাইলে সোয়া ইঞ্চি দিতে পারো, ঠিক আছে। এখানে মার্কটিকে আমি সুন্দর করে মিলিয়ে দিব। তো হয়ে গেল আমার আউটলাইন মার্ক, ঠিক আছে। এখন আমি জাস্ট এটাকে মার্ক অনুযায়ী কেটে নেব। প্রথমে আমি আউটলাইন মার্কটা কেটে নিচ্ছি। এখন আমি ভিতরের মার্ক অনুযায়ী এটাকে কেটে নিব।
দেখো জাস্ট মার্ক অনুযায়ী কেটে নিলেই আমার গলাটি কাটিং হয়ে যাবে, ঠিক আছে। এই ডিজাইন গলাটি কাটিং হয়ে যাবে, একদম সহজ, কোনো প্রকার কঠিন না। দেখো তো আমার গলার ডিজাইনটি হবে এরকম, ঠিক আছে। এখন এটাকে আমি ইস্ত্রি দিয়ে কাপড়ে লাগিয়ে নিয়েছি, দেখো। তারপর সাইড দিয়ে আমি মুড়িয়ে মেরে চতুর্থ সাইড সেলাই করে নিব। যে রাউন্ড জায়গাগুলো আছে এখানে আমি ছোট ছোট করে কাটমার্ক দিয়ে নিব। তো বন্ধুগণ, ভিডিওটি তোমরা যারা নতুন দেখতেছো প্লিজ একটি লাইক দিয়ে প্রথমে আমার ভিডিওটি দেখা আরম্ভ করবে, ঠিক আছে। আর প্রথম অবস্থায় শুধু একবার জাস্ট ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করবে, তাহলে তোমরা আমার মতন করে এরকম সুন্দর এই গলার ডিজাইনটি তৈরি করতে পারবে অনায়াসে, একদম একদম ইজিভাবে আমি সুন্দরভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে একদম সহজভাবে ডিজাইনগুলো সেলাই করতে হয় বকলম দিয়ে, ঠিক আছে। এখানে এটিকে মাঝখান দিয়ে ফুল করে বাস করে নিব, তারপর নখ দিয়ে আছড়ে নিয়ে অথবা আমরা কি করবো চক দিয়ে মার্ক করে নিব। এখন মাঝখানে একটু কাট কেটে নিব। তারপর এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড, ঠিক আছে। যেহেতু এটাকে এখানে বাঁশ দেওয়া আছে তো মাঝ বরাবর একটা কেটে নিব। কেটে নিয়ে একদম সেন্টার করে, ঠিক আছে, একদম সেন্টার করে ডিজাইনটি উপরে রাখবো আমি, ঠিক আছে। তো এরকম করে মাঝখান দিয়ে একটা সেলাই দিয়ে আটকে নেব। তো বন্ধুগণ, সেলাই দিয়ে আটকে নিয়েছি। এখন আমি জাস্ট বকলমের কিনারা দিয়ে আমি যে যেভাবে আমার শেপ অনুযায়ী যেভাবে আমি গলা ডিজাইনটি কেটেছি শেপ অনুযায়ী একদম বকলমের কিনারা দিয়ে আমি সেলাইটি দিয়ে নিব। বন্ধুগণ, তোমরা শুধু আমার হাতের দিকে লক্ষ্য রাখো আমি কিভাবে সেলাই করছি, ঠিক আছে। তোমরা ঠিক সেম নিয়ম ফলো করে সেলাই করবা, তোমরা যে কোনো ধরনের জামা ডিজাইন করে এরকম অনায়াসে সেলাই করতে পারবে। সেলাই দেওয়ার পরে এখন আমি যে সেলাইটি দিয়েছি না, তার বাহিরে অর্থাৎ ভিতরে হাফ ইঞ্চি ভিতরে আমি ঠিক ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে কাপড়টি কেটে নিব। কেটে নেওয়ার পর কোনাগুলো ভালো করে কেটে দিব এবং ছোট ছোট করে কাটমার্ক দিব। কাটমার্ক দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে আমি যে সেলাই দিয়েছি সেলাই না কাটে। এখন জাস্ট সেটিকে পাল্টি করে নিব। তো দেখো এরকমভাবে আমি পাল্টি করে নিয়েছি, ঠিক আছে। তো ভিতরে যে সেলাইটি এটা হাতের সেলাই অথবা মেশিনের সেলাই দিয়ে নিব আমরা। তারপর আমি উপরে ডিজাইন অনুযায়ী দেখো শেপ অনুযায়ী আমি সুন্দর করে লেস বসিয়ে নিব।
তো বন্ধুগণ দেখো আমি যেরকমভাবে লেসগুলো বসাচ্ছি একদম কিনারা দিয়ে আমি সেলাইটি দিয়ে নিব প্রথমে। তো বন্ধুগণ ভিডিওটি তোমরা ফার্স্ট টু লাস্ট একবার শুধু বাস কোনো প্রকার টানাটানি না করে দেখবে, তাহলে তোমরা আমার মতন করে এরকম সুন্দর ডিজাইনের গলা তৈরি করতে পারবে, কোনো প্রকার সমস্যা হবে না। একদম সহজভাবে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট শুধু একবার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। আর সকলের প্রতি অনুরোধ রইল, যারা আমার ভিডিওটি দেখবে প্রথমে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা আরম্ভ করবে, ঠিক আছে? তো বন্ধুগণ ভিডিওটি যদি দেখো অলরেডি আমার গলার ডিজাইনটি প্রায় শেষের পথে, ঠিক আছে? তো আমি যেরকমভাবে দেখাচ্ছি তো তোমরা ঠিক এরকমভাবে গলার ডিজাইন সেলাই করবে। দেখো প্রথমে একবার লেসটি বসানোর পর আমি আরেকবার আরেকটি সেলাই দিয়ে নিব। তো বন্ধুগণ ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে এমন ধরনের কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে যায়। তো বন্ধুগণ ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর পরবর্তী ভিডিও দেখার জন্য সকলের প্রতি আমন্ত্রণ রইল। তবে বন্ধুগণ আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।